জি, রাশেদ হায়দার ভাই, আপনার কাছে একটু আসবো। এই যে মিছিল, এটা তো শুধু ঢাকার খবর, এর মধ্যে দেশের অন্যান্য জায়গায়ও কিন্তু ছোটখাটো মিছিল হচ্ছে, যদিও এগুলো মিডিয়া কাভারেজ খুব একটা হয় না। এবারের কেবল এইটার একটু নিউজ হয়েছে এই গত শুক্রবারেরটা, এর আগের অনেকগুলোরই কিন্তু নিউজ খুব একটা হয় না আমাদের এই মেইন স্ট্রিম মিডিয়া। হয়তোবা কিছুটা সরকারের নিষেধাজ্ঞা থাকতেও পারে যে এই ধরনের মিছিল, এইসব সংবাদগুলো যেন না দেয়া হয়। কারণ আমার প্রশ্ন হচ্ছে, এই যে মিছিলগুলো হচ্ছে, এটা আগে বিচ্ছিন্ন হলেও এখন আপনার তথ্য অনুযায়ী ধীরে ধীরে এই মিছিলগুলো সংঘবদ্ধভাবে হচ্ছে, কিংবা যেহেতু কাউকে কাউকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হচ্ছে, তার মানে এটা গোছানো হচ্ছে, মানে বিষয়টা খুব সুশৃঙ্খল ভাবেই আগাচ্ছে এরকম মনে হচ্ছে আপনার তথ্য অনুযায়ী। আমার প্রশ্ন হচ্ছে, তারা সরকারকে কি মেসেজ দিতে চায়? বিশেষ করে নির্বাচনে তাদেরকে তো ইতিমধ্যে তাদের কার্যক্রম ব্যান করা আছে, অর্থাৎ নিষিদ্ধ আছে, যেন তারা কার্যক্রম চালাতে না পারে, নির্বাচনে অংশ নিতে পারছে না বর্তমান আজকের দিন পর্যন্ত, সামনে কি হবে আমরা জানি না। আমার প্রশ্ন হচ্ছে রাশেদ হায়দার ভাই, এই মিছিলগুলোর মাধ্যমে এই যে ত্যাগ, অনেক অ্যারেস্ট হচ্ছে, অ্যারেস্ট হওয়া মানে একবার অ্যারেস্ট হলে এখন জামিন হওয়াটা অনেক কঠিন, সাধারণত হয় না। বেশিরভাগ মামলাই হচ্ছে হত্যা এবং সন্ত্রাস বিরোধী। সন্ত্রাস বিরোধী এই মামলাগুলো কিন্তু জামিন অযোগ্য, আদালত চাইলে দিতে পারে, তবে এগুলো কিন্তু জামিনযোগ্য না সন্ত্রাস বিরোধী আইনের মামলাগুলো। এই যে তারা আসলে সরকারকে কি মেসেজ দিতে চাচ্ছে আওয়ামী লীগ? রাশেদ হায়দার সংক্ষেপ।
মিউট করে আছেন, মিউট করে আছেন রাশেদ ভাই।
মিউট আছেন, মিউট আছেন।
ধন্যবাদ মাসুদ ভাই। আপনার গত কিছুদিন ধরে না, আপনার 6 মাস ধরেই দেখছে ছোটখাটো কিছু কিছু মিছিল হচ্ছিল, যেখানে 20 জন, 25 জন, 30 জন করে করে ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা মিছিল করছে। এটা হচ্ছে দেখেন, এই 5ই আগস্টের পরে যে হারে মব সন্ত্রাস আর সেনাবাহিনী, পুলিশ, বিডিআর সব মিলে শুধু আওয়ামী লীগ বললেই ধরছে, আওয়ামী লীগও না, এখন আ বলার পরে আমজনতা বলতেছে না আম বলতেছে না আওয়ামী লীগ বলতে সেটা চিন্তা করে নাই, বলছে এবারটা সরেয়া বলছে কেন, এরই ধরো। যার কারণে একটা তছনছ অবস্থা ছিল। সেই ভয়টা ভেঙে এখন যে মিছিলগুলো করতেছে সেটার মধ্যে আপনি এখন দেখেন যে আওয়ামী লীগকে তো সরাসরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আওয়ামী লীগের দল মিছিল করা সবকিছু নিষিদ্ধ। যেটা এখন জামাত বা বিএনপি বলে আমরা তো এই 17 বছরে পারি নাই, হ্যাঁ 17 বছরে ওনারা ওই বিএনপিও মিছিল করছে দেখছি 10-12 জন নিয়ে, টিভি চ্যানেল খবর দিত যে ভাই আমরা অমুক দিন অমুক জায়গায় মিছিল করবো, আপনারা একটু আইসেন। আওয়ামী লীগ কিন্তু ওই কাজ করে না। আর আওয়ামী লীগের গত এক সপ্তাহে যে 5টা মিছিল দেখছেন সবগুলোই বড় বড় মিছিল হচ্ছে, আর সেটা ওপেন ফিল্ডে দিনের বেলায়। আপনার যেমন ওই দিন গুলিস্তানের মিছিলটা দেখেন, সেটা গতকালকের ঢাকা উত্তরের মিছিলটা দেখেন, এছাড়াও গতকালকে ঢাকা শহরে আরো 5টা মিছিল হয়েছে, সব সমপরিমাণ, আর সামনে আরো বড় হবে। তো এই মিছিলগুলো থেকে আসলে ডাক্তার ইউনূসকে একটা জিনিসই ডাক্তার ইউনূসকে এই মুহূর্তে বোঝানো হচ্ছে যে ওনার সময় শেষ হয়ে আসছে। আর আওয়ামী লীগের নিষিদ্ধ করে পুলিশ বিডিআর আর্মি দিয়া তোমরা আওয়ামী লীগের দমায় রাখতে পারবা না, কারণ এই আওয়ামী লীগের যেসব ছেলেপেলে আছে না, এরা সব এক একজন এক একটা আরজেস গ্রেনেডের মতো, এক একটা টাইম বোমা, যে কোনো মুহূর্তে ফাটতে পারে, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটাইতে পারে। এদের ঠেকানোর ক্ষমতা কারণে এটা একটা সিগন্যাল। আর আপনার ধরেন নির্বাচনের কথা যেটা বলছেন, আমার বিশ্বাস এখানে নির্বাচন হবে না, নির্বাচন বলতে কোনো কিছু হবে না। এর পরেও ধরেন আমি অন্য সাইড থেকে একটু চিন্তা করি, ধরেন একটা নির্বাচন হইলো ওনারা, তো হইলে ওনাদের যে ভয়গুলো ছিল যে নির্বাচন আওয়ামী লীগ আসতে পারে, যার কারণে আওয়ামী লীগের ব্যান করা হইলো, প্রতীক নাই। এরপরে হইলো যে আরে আওয়ামী লীগ তো স্বতন্ত্র দ্বারা যেতে পারে, এই জন্য স্বতন্ত্র যারা না দাঁড়ায় তারা সব ফেরারি আসামি করা হবে, করা হইলো। এরপরে এখন ওনারা চিন্তা করলো, ওনাদেরই কথা বিএনপি জামাতের, যে আপার ভোট জাপায় যাবে, তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টিতে যাবে। এখন জাতীয় পার্টিতে যাবে, তো জাতীয় পার্টিতে যদি আপার ভোট যদি জাপায় যায় তাতে সমস্যা কি? তাহলে বিশাল ফ্যাক্টর, আওয়ামী লীগের ভোট কিন্তু ফ্যাক্টর। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় আপনার ওই পেটের ভিতরে গুড়গুড় ভাব, ডায়রিয়া হওয়ার ভাব। এখন এইসব এই যে জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, বা এই আমাদের যেসব মব নেতারা আছে, এরা কেউ বুঝেও সারে না এখনো। 65টা দল বর্তমানে আপনার নিবন্ধিত দল আছে 65টা। নির্বাচনের আগে ওই যে এনসিপি সহ আরো 10টা, মানে 70টার মতো নিবন্ধন পাবে। জাপা বাদ দিলাম, জাতীয় পার্টি বাদ দিলাম, আর বিএনপি বাদ দিলাম, তারপরে আপনার জামাত বাদ দিলাম, এরপরে ইসলামিক দল সবগুলা বাদ দিলাম, এরপরে আরো অনেকগুলো পার্টি আছে তো যেগুলা অনেকে আমরা নামও জানি না।
ওইসব পার্টি সারা বাংলাদেশে তো তিনজন প্রার্থী দেওয়ার ক্ষমতাও নাই, বা পার্টি প্রধান যে আছে হে হয়তো নিজেও 50 ভোট পাবে না। এখন যদি আওয়ামী লীগ যদি বলে যে ঠিক আছে এক কাজ করো, প্রার্থী 300 প্রার্থী আমি সিলেক্ট করে দিতেছি, তুমি সহ এই প্রার্থী ঘোষণা দাও, সবাই নমিনেশন নিবে, প্রার্থী দাঁড়ায় যাবে, তাইলে ওই প্রার্থী ফ্যাক্টর। এখন ওই প্রার্থী ফ্যাক্টর আপনারা তো বলতে পারেন ভাই মানুষ তো নৌকা দেখা ভোট দেয়, ধানের শীষ দেখা ভোট দেয়, দাঁড়িপাল্লা দেখা ভোট দেয়। কথা ঠিক, নৌকা, দাঁড়িপাল্লা, ধানের শীষ এগুলো দেখেই ভোট দেয়। তবে এখন যে যুগ আর এখন যে অবস্থা, তাতে এখন আর কোয়া লাগবো না কাউরে যে এই নৌকা মার্কায় সিল মারিস। শুধু একটা কথা কয়ে দিলেই হবে যে এই পার্টির, এই দলের এই লোকগুলোই আমাগো প্রার্থী, লাগা ভোট গণহারে। তখন কি হবে? কারণ এখন তো ইন্টারনেটের যুগ না, একেবারে যেই গ্রামে কিচ্ছু নাই সেই গ্রামেও দুইটা মোবাইল আছে, সেই গ্রামেও যে সোলার পাওয়ার দিয়ে মোবাইল চার্জ দেয়, এরাও খবর এটা পাওয়া যায় নাকি? এটা তো ইজি, আমার প্রতীক লাগবো না, এমনি ফ্যাক্টর করে দাঁড়াবো। যেমন ধরেন আজকে আর বলি আপনার, এই যে এখন যেমন ধরেন আমরা গত 2 ঘন্টা ধরে ঢাকা ইউনিভার্সিটির একটা প্রচার চালাচ্ছি, ঢাকা ইউনিভার্সিটির প্রচার, সেটা কি জানেন যে বিএনপি চরম খারাপ, বদের বদ বিএনপি, কিন্তু বিএনপি 1990 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের সাথে ছিল, রক্ত ঝরাইছে। বিএনপি আর ছাত্রলীগ মিলে ঢাকা ইউনিভার্সিটিতে আজ পর্যন্ত জমাইতারে উঠতে দেয়নি, কিন্তু এইবার কোনো প্যাচে আইসা জামাত উঠছে। সুতরাং এখন আমরা কইতেছি বিএনপি যেসব প্রার্থী ঘোষণা দিছে, বিএনপি ছাত্রদল যেসব প্রার্থী ঘোষণা দিছে তারাই ছাত্রদলের প্রার্থী, বাকি যতগুলো আছে স্বতন্ত্র মতন্ত্র শয়তানতন্ত্র সব জামাইত্যা প্রার্থী। সুতরাং যারাই আওয়ামী লীগ ছাত্রলীগ করো বা আওয়ামী লীগ সমর্থক সব সময় বিএনপির ভোট দাও, জিতাই দাও একবার ভূমি দল, জামাত আসবে না। মন্দের ভালো হইলেও বিএনপি ভালো, লাগাও ভোট বিএনপি রে, জিতাই দাও ঢাকা ইউনিভার্সিটি সবগুলা বিএনপি রে, জামাত হবে না। নো জামাত, নো উমামা, নো স্বতন্ত্র, নো বৈতন্ত্র, লাগাও জামাত। এটা এখন দেখেন আমরা 15-20 জনের শুরু করছি, কালকে থেকে এটা প্রত্যেকটা ফেসবুক পেজে পেয়ে যাবে। তার মানে কি, আমরা সবাই তো জানে যে আমরা কোন দল করি, আমরা কোন দল করি এটা জানে না। জান আমি আমার সব সময় বলি ভাই আমি আওয়ামী লীগ করি, আপনারা আওয়ামী লীগ করেন তো আসেন হাত মিলাই। না, সবাই জানে যে আমরা আওয়ামী লীগ। না, আমরাই কইতেছি যে ভাই যারাই পারো চান্সে, যারাই মনে করো যে দরকার কিছু একটা লাগা ভোট ঢাকা ইউনিভার্সিটিতে, জামাত হটাও আন্দোলন, মৌলবাদ হটাও আন্দোলন। সুতরাং ডাক্তার ইউনূস ভালো করে বুঝতেছে এই মিছিল থামানোর ক্যাপাসিটি ওনার নাই, এই মিছিল দিনকে দিন আরো বাড়বে, ওনার সময় শেষ হয়ে আসছে, উনি যে পালানোর জায়গাও পাবে না, বঙ্গোপসাগরে যাবো দিতে পারবে না, এটা উনি ভালো করেই বুঝতেছে।